আমার দ্বারা আর হচ্ছে না। দিন দিন এত টক্সিক হয়ে যাচ্ছে সম্পর্কটা।
আমার দ্বারা আর হচ্ছে না রে। দুটো বছর হয়ে গেছে কলেজটা পাস করেছি। আরে কাজটাই যদি না দেয় তাহলে এক্সপিরিয়েন্সটা পাবো কোথা থেকে? আসি।
প্রণব, বিগত দু বছর ধরে আমার জীবনে একজন মানুষ আছে যে আমাকে ভীষণ ভালোবাসে, আমিও বাসি, কিন্তু আমার বাড়ির লোক তাকে মেনে নিতে চাইছে না, কারণ সে কোনো স্টেবল জবই করে না। আর বিগত কিছু মাস ধরে আমার ভালোবাসার মানুষটা কেমন পাল্টে গেছে, আমি তাকে খুঁজেই পাচ্ছি না।
তুই কি করে খুঁজে পাবি বল? আমি নিজেই নিজেকে খুঁজে পাই না। আর তাছাড়াও যে নিজে খুশি থাকে সেই তো অন্য কাউকে খুশি রাখতে পারে বল। আমি নিজেই খুশি না, তোকে কি করে খুশি রাখবো বল?
আমার টিউশনির টাকায় পরিবারটা চলছে, আর বাবার ওষুধগুলো কিনতে কিনতেই তো। এমনিতেও মানুষটা কতদিন থাকবে কে জানে। ক্যান্সারের জীবাণুগুলো দিন দিন আমার পরিবারটাকে যেন খেয়ে নিচ্ছে। মানুষটা চলে যাওয়ার আগে আমাকে একটু খুশি দেখতে চায়।
ছোটবেলায় মা বাবাকে হারিয়েছি, কাকার কাছেই মানুষ। লোকটা আর কতদিন দেখবে বলতো? আর এমনিতেও কাকি আমাকে কোনোদিনই পছন্দ করতো না। এখন তো খাবারও খেতে ইচ্ছা করে না বাড়িতে। বাড়িই বা বলছি কেন, না বাড়ি আছে না বাড়ির লোক।
সব ঠিক হয়ে যাবে, আমি আছি তো।
কিছু ঠিক করার দরকার নেই। আর তুই আমার থেকে ভালো কাউকে ডিজার্ভ করিস সেটা তুইও জানিস। আমি না থাকলেই তুই ভালো থাকবি। এই মিথ্যে আশায় তো বসে থাকতে হবে না। যে জীবনটা ভালো করে বাঁচ, আমার সাথে না হোক অন্য কারোর সাথে। তুই খুশি থাকলেই আমি খুশি।
আমি চাই না তুই আমায় ছেড়ে যা, আমি শুধু তোকে চাই, আমার প্রণবকে।
কিন্তু আইভি।
কিন্তু কিচ্ছু না, ঈশ্বর আছেন, সব দেখছেন।